আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? তো আজকেও আমরা নতুন আরেকটা ভিডিও নিয়ে এসেছি চাকরির ডাক। এই সপ্তাহের যত রকমের নতুন চাকরির বিজ্ঞাপন আছে সমস্ত চাকরির বিজ্ঞাপনগুলি নিয়েই আজকের ভিডিওটি। তো বরাবর মতো চাকরির ডাক নিয়ে আজকে আমরা এখানে আলোচনা করব। আমরা তারিখটা দেখে নেই জুম করে, পাঁচ এপ্রিল দুই হাজার উনিশ রোজ শুক্রবার। তো এপ্রিল মাসের প্রথম এই চাকরির বিজ্ঞাপনটি দুই হাজার উনিশ সালের। তাহলে চাকরির ডাকে যে চারটা পেজ থাকে, চারটা পেজ নিয়ে এখানে আমরা আলোচনা করার চেষ্টা করব। তাহলে চাকরির ডাকের প্রথম যে পেজ আছে সেখান থেকে শুরু করি। প্রথম পেজের পর তারপরে চতুর্থ পেজ দেখব, তারপরে দ্বিতীয় এবং সর্বশেষ তিন নম্বর পেজটা দেখব এবং সমস্ত তথ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করলে সেখানে পেয়ে যাবেন এবং কোনো রকম কোশ্চেন থাকলে বিনা দ্বিধায় কমেন্ট করবেন। তাহলে চাকরির ডাকের প্রথম যে চাকরিটা আমাদের হাতে আছে সেটা হচ্ছে বর্ডার গার্ড বাংলাদেশ। বর্ডার গার্ডে এখানে লোক নিয়োগ করা হবে। আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু ইনফরমেশন এটা দেওয়া আছে, এটা বাকি তথ্য তিন নম্বর পৃষ্ঠা দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে হবে। তো তারপর একটা হচ্ছে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, এখানে লোক নিয়োগ করা হবে কতজন? বিয়াল্লিশ জন। তথ্য আমাদের এখানে কিছু দেওয়া আছে, এটা বাকি তথ্য দেখার জন্য তিন নম্বর পৃষ্ঠা সেখান থেকে দেখে নিতে হবে। তো তারপরে একটা হচ্ছে জেলা প্রশাসক বা কক্সবাজার, এখানে লোক নিয়োগ করা হবে কতজন? ষোলো জন। তথ্য আমাদের এখানে কিছু দেওয়া আছে, এটার বাকি তথ্য দেখার জন্য আমাদের তিন নম্বর পৃষ্ঠায় বাকি ও তথ্য আছে, সেখান থেকে দেখে নিতে হবে। তো তারপর যেটা হচ্ছে বিদ্যুৎ বিভাগের চাকরি। বিদ্যুৎ বিভাগ বিভাগে এখানে লোক নিয়োগ করা হবে। আমাদের এখানে দেখতে পাচ্ছি তথ্য দেওয়া আছে, একাধিক পদে একাধিক লোক নিয়োগ করা হবে। তথ্য সমস্ত তথ্য আমাদের এখানেই দেওয়া আছে, এখান থেকে আমরা একটু দেখে নেব। তো তারপর হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এখানেও লোক নিয়োগ করা হবে, একাধিক পদে একাধিক লোক নিয়োগ করা হবে। তো এটার বাকি তথ্য কিন্তু শেষের পৃষ্ঠা দেওয়া আছে, শেষের পৃষ্ঠা থেকে বাকি তথ্যটা আমাদের দেখে নিতে হবে। তো তারপর যেটা হচ্ছে বাংলাদেশ বেতার। বাংলাদেশ বেতার এখানেও লোক নিয়োগ করা হবে। আমরা দেখতে পাচ্ছি কতজন, একশত তেইশ জন লোক নিয়োগ করা হবে। আমাদের তথ্য এখানে দেওয়া আছে, আমরা দেখতেই পাচ্ছি কিছু তথ্য দেওয়া আছে, এটার বাকি তথ্য দুই নম্বর পৃষ্ঠা দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারবো। তো তারপরে হচ্ছে হাইওয়ে পুলিশ হেডকোয়ার্টার্স, এখানে লোক নিয়োগ করা হবে কতজন? ষোলো জন। তথ্য আমাদের এখানে কিছু দেওয়া আছে, আমরা দেখতে পাচ্ছি নিচের দিকে আসলে দেখতে পাচ্ছি দুই নম্বর পৃষ্ঠায় আমাদের বাকি তথ্য দেওয়া আছে, সমস্ত তথ্য আমরা এখানেই পেয়ে যাচ্ছি খুব সহজে। তারপর তারপর যেটা হচ্ছে কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতি, এখানেও লোক নিয়োগ করা হবে। আমরা দেখতেই পারছি সমস্ত তথ্যই আমাদের এখানে দেওয়া আছে। তো এখানে কিছু তথ্য দেওয়া আছে, এটা বাকি তথ্য আমরা এখান থেকে দেখবো। দেখেন আমাদের একটু জুম করে করে দেখছি, তো এটার ওয়েবসাইটের লিঙ্কও দেওয়া আছে। তো বাকি তথ্য কিন্তু আমাদের তিন নম্বর পৃষ্ঠায় দেওয়া আছে, সেখান থেকে আর দেখে নিতে হবে। তো তারপরে একটা হচ্ছে রাঙামাটি পার্বত্য জেলা। রাঙামাটি পার্বত্য জেলা এখানে লোক নিয়োগ করা হবে কতজন? আটচল্লিশ জন। তো একাধিক পদে একাধিক লোক, আটচল্লিশ জন লোক নিয়োগ করা হবে। এটার বাকি তথ্য শেষের পৃষ্ঠা দেওয়া আছে, সেখান থেকে আমরা একটু দেখে নিব। তো তারপর চাকরিটা যেটা সেটা হচ্ছে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, এখানে লোক নিয়োগ করা হবে কতজন? উনপঞ্চাশ জন। উনপঞ্চাশ জন লোক নিয়োগ করা হবে। তথ্য আমাদের এখানে কিছু দেওয়া আছে, এটা বাকি তথ্য শেষের পৃষ্ঠে দেওয়া আছে, সেখান থেকে আমরা একটু দেখে নেব। তো তারপর হচ্ছে একটু হচ্ছে কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষ, যেখানে আটত্রিশ জন লোক নিয়োগ করা হবে। এই পেজে কিছু ইনফরমেশন দেওয়া আছে, এটা বাকি তথ্য দুই নম্বর পৃষ্ঠে দেওয়া আছে, সেখান থেকে আমরা একটু দেখে নেব। তো তারপর একটা হচ্ছে বিদ্যুৎ বিভাগে চাকরি। বিদ্যুৎ বিভাগে এখানে লোক নিয়োগ করা হবে। আমরা দেখতে পাচ্ছি তথ্য এখানে কিছু দেওয়া আছে, তো আমরা দেখতেই পারছি, আমি একটু জুম করে করে আমরা একটু দেখি, এটার বাকি তথ্য কিন্তু তিন অফিসে দেওয়া আছে, সেখান থেকেও দেখে নিতে হবে। তো তারপর যেটা হচ্ছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, এখানেও লোক নিয়োগ করা হবে। আমরা দেখতে পাচ্ছি একাধিক পদে একাধিক লোক নিয়োগ করা হবে। এটার বাকি তথ্য কিন্তু শেষের পৃষ্ঠা দেওয়া আছে, সেখান থেকে আমরা বাকি তথ্যটাও দেখে নেব। তো তারপরের চাকরিতে আমরা সরাসরি চলে যাই। তারপরের চাকরিটা হচ্ছে আনসার বাহিনীতে চাকরি। আনসার বাহিনীতে এখানেও লোক নিয়োগ করা হবে। আমরা একটু জুম করে করে দেখি। তো আমি একটু জুম করে করে দেখাচ্ছি, আমরা একটু কষ্ট করে দেখে নেবো। তো এটার বাকি তথ্য কিন্তু তিন নম্বর পৃষ্ঠা দেওয়া আছে, এখানে কিছু তথ্য দেওয়া আছে, এটার বাকি তথ্য তিন নম্বর পৃষ্ঠা দেওয়া আছে, তো আপনি একটু দেখে নেবেন। আর তারপরের চাকরি হচ্ছে সমাজ কল্যাণ মন্ত্রণালয়, এখানেও লোক নিয়োগ করা হবে তেরো জন, তেরো জন লোক নিয়োগ করা হবে। এটার বাকি তথ্য কিন্তু দুই নম্বর পৃষ্ঠে দেওয়া আছে, এখানে কিছু তথ্য দেওয়া আছে, এটার বাকি তথ্য দুই নম্বর পৃষ্ঠে দেওয়া আছে, সেখান থেকেও দেখে নেবো। তারপর যেটা হচ্ছে স্বাস্থ্য অধিদপ্তর, এখানে লোক নিয়োগ করা কতজন, পনেরো জন। তো তথ্য এখানে কিছু দেওয়া আছে, এটার বাকি তথ্য তিন নম্বর পৃষ্ঠে দেওয়া আছে, সেখান থেকে আমরা একটু দেখে নেবো। তারপর হচ্ছে একটা হচ্ছে মিল্লাত কেমিক্যাল কোম্পানি, এখানে লোক নিয়োগ করা কতজন, ষোলো জন। তো এখানে ছোট্ট করে চাকরির সার্কুলার দেওয়া আছে, কিন্তু সমস্ত তথ্য কিন্তু আমাদের এখানে দেওয়া আছে, এটা সূত্র দেওয়া আছে বাংলাদেশ প্রতিদিন এক চার দুই হাজার উনিশ, পৃষ্ঠা নম্বর হচ্ছে সাত। তো তারপর হচ্ছে পানি সম্পদ মন্ত্রণালয়, এখানে লোক নিয়োগ করা হবে। আমরা দেখতে পাচ্ছি একাধিক পদে একাধিক লোক নিয়োগ করা হবে। তথ্য আমাদের এখানে এখানে কিছু দেওয়া আছে, এটা বাকি তথ্য শেষের পৃষ্ঠা দেওয়া আছে, সেখান থেকে আমরা একটু কষ্ট করে দেখে নেব। তো এই ছিল আমাদের চাকরি ডাকের প্রথম পেজে চাকরির সার্কুলার। প্রথম পেজ আমরা এখন দেখলাম, এখন চলুন শেষের পেজে চলে যাই, সেখানে যে সার্কুলারগুলো আছে সেগুলো একটু বিস্তারিতভাবে দেখার চেষ্টা করি। তো আমরা শেষের পেজে চলে আসছি। শেষের পেজে যেই প্রথম চাকরিটা আছে সেটা হচ্ছে প্রাণ আরএফএল, এখানে লোক নিয়োগ করা হবে, একাধিক পদে একাধিক লোক সম্ভবত নিয়োগ করা হবে। তো তথ্য আমি এটা যেহেতু পড়ি নাই, তো আপনি একটু পড়ে নেবেন, সমস্ত তথ্যই এখানে দেওয়া আছে। এটার বাকি তথ্য তিন নম্বর পৃষ্ঠায় দেওয়া আছে, সেখান থেকে আমরা একটু কষ্ট করে দেখে নেব। তারপর একটা হচ্ছে বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা, এখানে কিছু তথ্য দেওয়া আছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এসএসসি সর্বনিম্ন শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী এবং এসএসসি পাশ করেও আমরা এখানে আবেদন করতে পারবো। তো এটা বাকি তথ্য কিন্তু দুই নম্বর পৃষ্ঠায় দেওয়া আছে, সেখান থেকে আমরা একটু দেখে নেবো। তারপর যেটা হচ্ছে ব্রাক, ব্রাক এখানেও লোক নিয়োগ করা হবে, একাধিক পদ না একটা পদে লোক নিয়োগ করা হবে। তো আমরা তথ্যটা এখান থেকে একটু দেখে নেবো। এটা সূত্র কিন্তু দেওয়া আছে, সূত্র হচ্ছে প্রথম আলো উনত্রিশ তিন দুই হাজার উনিশ, পৃষ্ঠা নম্বর নয়। তো তারপরে আমরা এটা প্রথম পৃষ্ঠার বাকি অংশ সেক্ষেত্রে এটা দেখবো না। তো তারপরে এটা হচ্ছে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড, এখানে লোক নিয়োগ করা হবে, একাধিক পদে একাধিক লোক নিয়োগ করা হবে। আমরা একটু জুম করে করে দেখছি। তো এখানে তথ্য সমস্ত তথ্যই আমাদের এখানে দেওয়া আছে, আমরা একটু কষ্ট করে দেখে নেবো। এটা সূত্র কিন্তু দেওয়া আছে ইত্তেফাক দুই চার দুই হাজার উনিশ, পৃষ্ঠা নম্বর বারো। তো তারপর একটা হচ্ছে Bazarbagh police lines school and college, এখানে লোক নিয়োগ করা হবে। আমরা দেখতে পাচ্ছি সমস্ত তথ্যই কিন্তু আমাদের এখানে দেওয়া আছে।
বিস্তারিতভাবে এখানে তথ্য দেওয়া আছে, একটু দেখে নেব। আমাদের এটা কিন্তু সূত্র দেওয়া আছে, সূত্র হচ্ছে ইত্তেফাক তিন চার দশমিক পৃষ্ঠা নম্বর সাত। তো তারপরের চাকরিটাও প্রথম পেজের বাকি অংশ, সেক্ষেত্রে আমরা এটাও দেখছি না। তারপরেরটা আমরা চলে যাই। তারপর এটা হচ্ছে বসুন্ধরা গ্রুপের চাকরি। বসুন্ধরা এখানে লোক নিয়োগ করা হবে। আমরা দেখতে পাচ্ছি একাধিক পদে একাধিক লোক নিয়োগ করা হবে। সমস্ত তথ্য আমাদের এখানে দেওয়া আছে, সূত্র দেওয়া আছে বাংলাদেশ প্রতিদিন দুই চার দশমিক পৃষ্ঠা নম্বর নয়। তো তারপর যেটা হচ্ছে ইবনে সিনা হাসপাতাল যশোর, এখানে লোক নিয়োগ করা হবে। আমরা দেখতে পাচ্ছি সমস্ত তথ্যই কিন্তু আমাদের এখানে দেওয়া আছে, একটা সূত্র দেওয়া আছে নিচে। সূত্র হচ্ছে প্রথম আলো উনত্রিশ তিন দুই হাজার উনিশ পৃষ্ঠা নম্বর নয়। তো তারপরে হচ্ছে চট্টগ্রাম পুলিশ মেট্রোপলিটন, এখানেও লোক নিয়োগ করা হবে। আমাদের ছোট্ট করে চাকরি সার্কুলার দেওয়া আছে, একাধিক পদে একাধিক লোক নিয়োগ করা হবে, কিন্তু সমস্ত তথ্যই কিন্তু আমাদের এখানে দেওয়া আছে, এখান থেকেই খুব সহজে পেয়ে যেতে পারি। এটা সূত্র হচ্ছে সমকাল উনত্রিশ তিন দশমিক পৃষ্ঠা নম্বর তিন। তো তারপর হচ্ছে এটা এটাও প্রথম পেজের বাকি অংশ, সেক্ষেত্রে আমরা এটাও দেখছি না, সরাসরি আমরা তারপরের চাকরিতে চলে যাচ্ছি। তার তারপরে এটাও আমাদের প্রথম পেজের বাকি অংশ, আমরা প্রথম পেজ দেখার পর তারপরে এখান থেকে দেখে নেব। তারপরেরটা এটাও প্রথম পেজের বাকি অংশ। তাহলে এই ছিল চতুর্থ পেজে চাকরিটাকে চতুর্থ পেজের চাকরির সার্কুলার। এখন আমরা চলুন তাহলে চাকরির ডাকের দুই নম্বর পৃষ্ঠায় কোনো সার্কুলার নতুন সার্কুলার আছে কিনা সেটা একটু দেখে আসি। তো আমরা দুই নম্বর পৃষ্ঠায় চলে আসছি। এখানে মাত্র আমরা একটা নতুন চাকরির সার্কুলার দেখতে পেয়েছি। উপরে বামে আমরা যেটা দেখতে পাচ্ছি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে একটা নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া আছে। এই সমস্ত চাকরির ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন আবেদনের ক্ষেত্রে। এবং তাছাড়া আর যে তথ্যগুলো এখানে দেওয়া আছে এগুলো কিন্তু আমাদের প্রথম পেজ এবং শেষের পেজের চাকরির যেই তথ্যগুলো সেখানে কিন্তু ফুল দেওয়া ছিল না, সেগুলোর বাকি অংশগুলো আমাদের এখানে দেওয়া আছে। তো আমি একটু স্ক্রল নিচের দিকে করে করে একটু দেখাচ্ছি এটা। তো দুই নম্বর পৃষ্ঠাটা আমি একটা বার একটু দেখাই নেই। তো তারপরে আমরা দুই নম্বর পৃষ্ঠা যেহেতু নতুন নতুন চাকরির সার্কুলার পাইনি, সেক্ষেত্রে আমরা তিন নম্বর পৃষ্ঠায় চলে যাবো এখন। তো এটা একটু আমরা নিচের দিকে গিয়ে গিয়ে একটু দেখে আসি। তো তাহলে আমরা দুই নম্বর পৃষ্ঠার সমস্ত তথ্যই আমরা এখান থেকে দেখে নিলাম। চলুন আমরা তিন নম্বর পৃষ্ঠায় কোনো নতুন চাকরির সার্কুলার আছে কিনা এবং সেখানে যেই ইনফরমেশনগুলো দেওয়া আছে প্রথম পেজ এবং শেষের পেজের চাকরির বাকি অংশগুলো সেগুলো আমরা একটু দেখে আসি। তো আমরা তিন নম্বর পৃষ্ঠায় চলে আসছি। তিন নম্বর পৃষ্ঠায় কিন্তু অনেক ইনফরমেশন দেওয়া আছে যদিও, কিন্তু এখানে নতুন চাকরির সার্কুলার আমরা মাত্র দুইটা পেয়েছি। একটা হচ্ছে রিপোর্টার আবশ্যক সেম ক্যাটাগরির, এবং আরেকটা হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে আমাদের এখানে ছোট্ট করে ছোট্ট করে মোটামুটি ইনফরমেশন দিয়ে আমাদের এখানে একাধিক পদে সাতটা পদ দেখতে পাচ্ছি। সাতটা পদে অনেকগুলো লোক নিয়োগ করা হবে। তো এখানে বেতনও লোভনীয়। সেক্ষেত্রে আমি এই ধরনের আবেদনের ক্ষেত্রে আমি রিকমেন্ড করি যে একটু যাচাই বাছাই করে তারপরে আবেদন করবেন। তো এখানে ওয়ার্ল্ড ভিশন স্যাটেলাইট ক্লিনিক এই নামে একটা এখানে চাকরির সার্কুলার দেওয়া হয়েছে। এখানে আবেদন করতে হবে, কি করতে হবে সমস্ত তথ্যই আমাদের এখানে দেওয়া আছে। আপনি আবেদন করলে করতে পারেন, অবশ্যই সিকিউরিটি বহন করবেন। তো এই ছিল তাহলে নতুন চাকরির সার্কুলার। তাছাড়া আমাদের তিন নম্বর পৃষ্ঠায় আর যে তথ্যগুলো দেখতে পাচ্ছি এগুলো কিন্তু প্রথম পেজ এবং শেষের পেজের চাকরির সার্কুলারের বাকি অংশগুলো দিয়ে রাখছে এগুলো। সেক্ষেত্রে এগুলো কিন্তু আমাদের প্রয়োজন হবে, কারণ এগুলো আমাদের চাকরির যেই ডিটেলস এখানে বলা আছে, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। আমি একটু নিচের দিকে গিয়ে গিয়ে স্ক্রিন স্ক্রল করে করে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো তাহলে এই ছিল chakrir dak। আশা করি এই ভিডিওটি আপনার জন্য হেল্পফুল হয়েছে। আশা করি বুঝতে পারছেন, কোনো রকম কোশ্চেন নাই। যদি কোনো রকম কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কিন্তু জানাবেন, অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন, আর এরকম ভিডিও আরও পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব সঙ্গে থাকবেন। তো পরবর্তী ভিডিও দেখলে আমন্ত্রণ দেখে নেই। আল্লাহ হাফেজ।